শিক্ষা হলো প্রতিটি ছাত্রছাত্রীর ভবিষ্যতের ভিত্তি, কিন্তু দেশের বহু মেধাবী ছাত্রছাত্রী আর্থিক সমস্যার কারণে উচ্চশিক্ষা থেকে বঞ্চিত হন। এবার আর সেই ছাত্রছাত্রীদের, অর্থাৎ যেসব ছাত্রছাত্রী উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চায়, তাদেরকে আর এই সমস্যায় পড়তে হবে না। সমস্ত ধরনের ছাত্রছাত্রীদের জন্য কেন্দ্র সরকার থেকে চালু করা হয়েছে নতুন একটি scholarship. সমস্ত পড়ুয়াদের পাশে দাঁড়াতে কেন্দ্রীয় সরকার প্রতি বছর চালু করে থাকে একাধিক scholarship প্রকল্প। সেই তালিকায় এই দু হাজার পঁচিশ সালের একটি অন্যতম গুরুত্বপূর্ণ জনপ্রিয় scholarship প্রকল্প হল পিএম scholarship বা প্রধানমন্ত্রী scholarship প্রকল্প দু হাজার পঁচিশ। এই প্রকল্পের অধীনে ছাত্রছাত্রীরা মোট পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেতে পারেন। সম্প্রতি দু হাজার পঁচিশ সালে scholarship এর স্ট্যাটাস প্রকাশ করা হয়েছে। তাই আপনি যদি একজন আবেদনকারী হন বা আবেদন করতে ইচ্ছুক হন, তাহলে এই প্রধানমন্ত্রী scholarship বা পিএম scholarship স্কিমের সমস্ত খুঁটিনাটি তথ্য জেনে নিন। প্রথমেই এই scholarship এর সুবিধা বা কত টাকা পাবেন এগুলো জেনে নিন। দেখুন, এখানে ক্যাটাগরি দেওয়া রয়েছে, মাসিক scholarship রয়েছে কত টাকা করে পাবেন, বার্ষিক scholarship রয়েছে কত টাকা পাবেন, সর্বোচ্চ মোট পরিমাণ কত টাকা পাবেন। তো দেখুন, এক্ষেত্রে ছেলে ছাত্রদের ক্ষেত্রে মাসিক scholarship যেটা রয়েছে সেটা দু হাজার পাঁচশো টাকা করে পাবেন এই scholarship এ আবেদন করলে, এবং বার্ষিক সেখানে আপনারা তিরিশ হাজার টাকা পাবেন। সর্বোচ্চ মোট পরিমাণ তিন বছরে আপনারা পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত পাবেন। এরপর রয়েছে দেখুন, মেয়ে ছাত্রী তিন হাজার টাকা করে পাবে প্রতি মাসে scholarship, তারা কিন্তু ছত্রিশ হাজার টাকা পর্যন্ত পাবে এবং পঁচাত্তর হাজার টাকা দু বছরের মধ্যে তারা পাবে। এরপর যদি আরপিএফ এর ছেলে হয়, সে পাবে দু হাজার টাকা করে প্রতি মাসে এবং চব্বিশ হাজার টাকা বছরে। তো এটা কিন্তু নির্ভর করবে তার মেরিটের উপর। এরপর আরপিএফ এর যদি মেয়ে থাকে, তারা পাবে বাইশশো পঞ্চাশ টাকা করে বছরে সাতাশ হাজার টাকা এবং সেটাও তাদের মেরিটের উপর নির্ভর করবে। তো এই টাকা ডাইরেক্ট ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার এর মাধ্যমে সরাসরি ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। অর্থাৎ এই টাকাটা কেউ হাতে পাবে না, এটা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট পাঠানো হবে। এরপর দেখুন কোন কোন কোর্সের ক্ষেত্রে আপনারা এই scholarship এর জন্য আবেদন করতে পারবেন। প্রধানমন্ত্রী scholarship স্কিম শুধুমাত্র প্রফেশনাল ও টেকনিক্যাল কোর্সে পড়াশোনা করা ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য। দেখুন, এখানে রয়েছে এআইসিটিই অর্থাৎ All India Council of Technical Education, এটা নিয়ে যারা পড়াশোনা করে তারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে। এরপর রয়েছে দেখুন এমসিআই অর্থাৎ মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া, যারা মেডিকেল নিয়ে অর্থাৎ ডাক্তারি পেশাদারি কোর্স নিয়ে পড়াশোনা করে তারা এই scholarship এর জন্য আবেদন করতে পারবে। এবং ইউজিসি রয়েছে দেখুন ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন অর্থাৎ ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশনের আন্ডারে যারা পড়াশোনা করছে তারাও কিন্তু এই scholarship পাওয়ার জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ শুধুমাত্র ইউজি পিজি পেশাদার কোর্স যারা নিয়মিত ক্লাস করে তাদের জন্য এই scholarship চালু আছে। ডিপ্লোমা কোর্স দূরশিক্ষণের ক্ষেত্রে এই scholarship প্রযোজ্য নয়। আবার একবার ভালো করে দেখুন, শুধুমাত্র ইউজি বা পিজি পেশাদার কোর্স যারা নিয়মিত ক্লাস করে তাদের জন্য এই scholarship চালু রয়েছে। ডিপ্লোমা কোর্স বা দূরশিক্ষণের ক্ষেত্রে এই scholarship প্রযোজ্য নয়। এবার দেখুন এর জন্য আপনাদের আবেদন পদ্ধতি কি রয়েছে। এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটটা লিঙ্ক এখানে দেয়া আছে। এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশনের নিচে এই scholarship আবেদনের লিঙ্ক পেয়ে যাবেন। আবেদনের লিঙ্কে ক্লিক করলে সেখানে একটি অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাবেন। সেখানে গিয়ে নিউ রেজিস্ট্রেশন অপশান সিলেক্ট করার পর সমস্ত নির্দেশিকা মনোযোগ সহকারে পড়ে এগ্রি করে তারপর স্টেপ বাই স্টেপ আপনাদের ফিল আপ করে এগিয়ে যেতে হবে। যদিও scholarship কয়েকদিনের মধ্যে চালু করে দেওয়ার সম্ভাবনা রয়েছে, তো যখনই চালু হবে সবার প্রথম কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে কিভাবে রেজিস্ট্রেশন করবেন তার খুঁটিনাটি পদ্ধতি আপনাদের দেখিয়ে দেবো। তবুও এখানে যে ধাপগুলি দেওয়া আছে আপনারা সেই ধাপ অনুযায়ী এগিয়ে যাবেন, সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, তারপর কিন্তু Aadhaar number, mobile number, email I D ও ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে ফর্মটা পূরণ করতে হবে। তারপর ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে এবং PM scholarship scheme দু হাজার পঁচিশ সিলেক্ট করে আবেদন করতে হবে। তারপর যে ডকুমেন্টসগুলো চাওয়া হবে সেখানে সেই প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। এরপর ফাইনাল ধাপে ফর্ম সাবমিট করার আগে ভালোভাবে রিভিউ করতে হবে এবং সব তথ্য ঠিক থাকলে সাবমিট করতে হবে। একটি রেফারেন্স আইডি অথবা নাম্বার আপনাকে দিয়ে দেওয়া হবে সেখানে, সেটা আপনাকে প্রিন্ট আউট করে নিজের কাছে রাখতে হবে। আবেদনকারীর জন্য প্রয়োজনীয় কি কি ডকুমেন্টস লাগবে সেটা এখান থেকে দেখে নিন। ক্লাস টেন ও টুয়েলভ এর মার্কশিট, পিডিএফ অথবা জেপিজি, বর্তমান অর্থাৎ যে শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা পড়াশোনা করছেন তার ভর্তির রসিদ লাগবে এবং বোনাফাইড সার্টিফিকেট লাগবে। বোনাফাইড সার্টিফিকেটটা আপনারা আবেদন করার পর পাবেন এবং বোনাফাইড সার্টিফিকেটের উপর ফটো দিয়ে আপনারা শিক্ষা প্রতিষ্ঠানের হেড শিক্ষক মহাশয়ের সই ও সিল দেওয়া সেই সার্টিফিকেটটা দ্বিতীয়বার আবার স্ক্যান করে রি আপলোড করতে হবে। এরপর লাগবে ইনকাম সার্টিফিকেট, যে ক্ষেত্রে চাওয়া হবে সেক্ষেত্রে দিতে হবে, অর্থাৎ যদি প্রযোজ্য হয়, এবং কাস্ট সার্টিফিকেট যদি থাকে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। বৈধ আধার কার্ড একটি দিতে হবে এবং সেই সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দিতে হবে, আধার লিঙ্ক থাকে যেন ব্যাংক অ্যাকাউন্টের সাথে। তো ফ্রেন্ডস, এই ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক যদি না থাকে আপনারা কিন্তু নিজেরাও ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক করে নিতে পারবেন। তার ভিডিও কিন্তু এই চ্যানেলে আমি রেখেছি, অর্থাৎ ডিবিটি লিঙ্ক কিভাবে করবেন বা ডিবিটি লিঙ্ক এক ব্যাংক অ্যাকাউন্টে থাকলে অন্য ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার কিভাবে করবেন তার একটি ভিডিও দেওয়া আছে, আপনারা এই চ্যানেলের ভিডিওতে ক্লিক করে সেটা দেখে নিতে পারবেন। এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশনে ওই ভিডিও লিঙ্ক দেয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে করে নিতে পারবেন। এইসব কাগজপত্র স্ক্যান করে অনলাইনে আবেদন ফর্মের সঙ্গে আপনাকে আপলোড করতে হবে। এইবার দেখে নিন এই scholarship সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তারিখ। স্ট্যাটাস প্রকাশের দিন অর্থাৎ আটই জুলাই কিন্তু এই স্ট্যাটাস প্রকাশিত হয়েছে দু হাজার পঁচিশ। আবেদন শুরু জুলাই দু হাজার প্রথম সপ্তাহ, তো প্রথম সপ্তাহ প্রায় শেষ, এখনো কিন্তু চালু হয়নি। আশা করা যাচ্ছে দ্বিতীয় সপ্তাহে এটা চালু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার শেষ তারিখ অর্থাৎ আবেদনের শেষ তারিখ পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ এবং টাকা পাবেন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এরপর দেখুন আপনি কিভাবে জানবেন যে আপনি scholarship পাওয়ার জন্য নির্বাচিত হয়েছেন। তো এখানে এই এনএসপি পোর্টালেই স্কলারশিপের স্ট্যাটাস চেক করে সেটা জানতে পারবেন, অথবা এই পিএমএস পোর্টাল অর্থাৎ এই যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কে গিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর বা scholarship আইডি দিয়ে সেখানে স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন আপনি এলিজিবল হয়েছেন কিনা। তো আপনি যদি এলিজিবল হয়ে থাকেন তাহলে সেখানে সেটা শো করবে এবং আপনি সেপ্টেম্বর মাসে আপনার অ্যাকাউন্টে টাকাটা পেয়ে যাবেন। এবার দেখুন এটা কাদের জন্য প্রযোজ্য। এটা সেনা, আধা সামরিক বাহিনী, আরপিএফ কর্মীদের সন্তান, ওবিসি, এমবিসি, এসসি, এসটি অথবা অনগ্রসর শ্রেণীর অন্তর্গত যে সমস্ত পিছিয়ে পড়া মেধাবী ছেলেমেয়েরা রয়েছে তারা, এবং উচ্চশিক্ষা বা পেশাদার কোর্সে ভর্তি হয়েছেন যারা তারা, এবং ক্লাস টুয়েলভ শ্রেণীতে অর্থাৎ এইচএসএ সিক্সটি পার্সেন্ট বা তার বেশি নম্বর পেয়েছে তারা। এই প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীরা তাদের B Tech, M B B S, M B A, M C A, B B A, B D S, B S C, nursing ইত্যাদি বিভিন্ন পেশাদার ডিগ্রি অর্জনের পথে এগিয়ে যেতে পারেন। অর্থাৎ যারা এই সমস্ত ক্যাটাগরির মধ্যে পড়ছে তারা কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। সবশেষে আপনাদের জানাই, এই স্কিম কিন্তু শুধু একটি আর্থিক অনুদান নয়, বরং এটি একটি বিশ্বাস যে আপনি পড়াশোনার পথে এগিয়ে যেতে পারবেন। অনেক দরিদ্র ও মেধাবী ছাত্রছাত্রী এই স্কলারশিপের মাধ্যমে ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, নার্স, ম্যানেজার অথবা সরকারি কর্মচারীর মতো পেশায় প্রবেশ করতে সক্ষম হয়েছে। সরকারের তরফে এই ধরনের স্কিমগুলি চালু হওয়া মানেই শিক্ষা সব শ্রেণীর জন্য সহজলভ্য করা। তাই আপনি যদি এই যোগ্যতার মধ্যে পড়েন তাহলে লিঙ্ক চালু হওয়ার সাথে সাথেই কিন্তু আবেদন করুন। লিঙ্ক চালু হলে সবার প্রথম কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে কিভাবে আবেদন করবেন তার খুঁটিনাটি তথ্য পেয়ে যাবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশানটি অন করে সাথে থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।